একটা মন যদি পাইতাম তাকে আদর করিতাম, মন যদি পাইতাম তাকে বুকে রাখিতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম, নিশিরাতে প্রেমের নতুন গান শোনাইতাম। হাই গাইস, আমি সেই টিকটক ফেমাস আলো বৌদি। আমার চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন প্লিজ। আচ্ছা, তোমরা কি ভাবছো আমার বাবা মার নাম দেওয়া আলো? আরে না গো না, এই আলো নামটা দিয়েছে আমার ভিডিও দেখতে যারা ভালোবাসে তারা নাকি রূপের আলোয় আলোকিত হয়ে নাম দিয়েছে আলো। আমার শুধু একটাই চিন্তা ভাবনা, আমি টিকটক করে ফেমাস হতে চাই।
আমার একদিকে বাবা আর একদিকে বউ, আর দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। দাদা এই হাত কামড়ালে ব্যথা, এই হাত কামড়ালে ব্যথা, আমি কোন হাত ধরবো? আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছি পাগল। সংসারের ঘানি দাদা আমি জানি, সংসারের ঘানি দাদা আমি জানি, ঝালাপালা হয়ে যায় আমার জীবন, আমার জীবন। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে হয়েছে পাগল। আমার একদিকে বাবা আর একদিকে বউ, দুজনকে ভালোবেসে।
ক্যামেরাম্যান জলদি প্রকাশ করো।
ধন থাকলে ধনঞ্জয়, ধন না থাকলে ধনা, নামটি আমার মনোরঞ্জন, লোকে ডাকে মোনা। দাদা বিয়ে তো সবাই করে, আমিও বিয়ে করেছি, কঞ্চি সমেত বাস। দাদা কি দুঃখের কথা বলবো, বাচ্চা কাঁদছে ঘরে, বউ গেছে কোথায় চলে, এখন তার খুঁজে পাচ্ছি না, কোথায় যে আমি খুঁজি।
ও ননর বাবা, ননর বাবা, এই তো আমি খাল পাড়ে টিকটক করছি।
আমি ব্রাহ্মণ, এই আমার ব্রাহ্মণী, চিন্তা করো।
তো কি করবে?
তা তুই কি বলছিস?
কেন তোকে নেওয়া হয়েছে? এটা হলো মডার্ন ফ্যাশন।
এইটা তোর ফ্যাশন?
হ্যাঁ,
ওরে ফ্যাশন দেখে ছেলেদের বেড়ে যাবে তো মশান।
তুই কি জানিস আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই।
তা তুই কার পায়ে দাঁড়িয়ে আছিস?
আরে বাবা, এ দাঁড়ানো সে দাঁড়ানো নয়, আমি টিকটক করব, করে ভাইরাল হব, ওই টাকা ইনকাম করব, তবে তো নিজের পায়ে নিজে দাঁড়াবো।
সাবান যত রকম কালার হোক, কিন্তু ফেনা সাদা হবেই।
হ্যাঁ, আচ্ছা তুই আমার এত অবহেলা করছিস তো, এই তুই শোন, আমার শুধু টিকটকের ভিডিও কমেন্ট গুলো শোন। এই দেখ, আমার প্রথম কমেন্ট বাংলাদেশ থেকে করেছে মইচুদ্দিন গাজী, লিখেছে খাবি কিরে মদন, দেখে যা বৌদির বদন।
এই আরো শোন, আরো শোন, পরের কমেন্ট করেছে আমাদের মোগরাহাট ধনুপতা থেকে করেছে সুমন ভাই, লিখেছে যদি রোজ পেতে চাও মধু বৌদি পটাও শুধু।
দারুন দারুন, হ্যাঁ খুব ভালো। কি বাহ, আর কিছু লেখে নে?
না, হ্যাঁ,
তুমি তো দারুণ ড্রেস পরেছো, উপরে টপ আর নিচে ফক।
তার মানে ফগ মানে কি রে?
তুই দারুণ ড্রেস পরেছো, আগে খুলে ফেল।
চুপ, তোর বাবা হাঁড়ি হাঁড়ি করে খাচ্ছে আর এতায় সেতায় তাল তাল করে পায়খানা করছে, ওকে ঘর থেকে বের কর।
মুখে লাগাম দিয়ে কথা বলো।
দেব না।
এবার তোমার রাখবো না, আমার বাবা আমার কাছে থাকবে।
হ্যাঁ আচ্ছা, আমি বেরিয়ে যাবো তো, বেরিয়ে যাবো।
তুমি বেরিয়ে যাবে, তুমি বেরিয়ে যাবে। তোমার জন্য মানুষ সব যেতে বলেছে, ফাঁকে আমি বেরোতে পারছি না, মুখ দেখাতে পারছি না।
আচ্ছা হ্যাঁ, এই দেখ, তুই কি ডিভোর্স দিবি?
আমি তোমাকে ডিভোর্স দেবো।
মেয়েদের আইন জানিস? আমি গোপীর সঙ্গে জুটে যাব, গিয়ে তোর নাকে দড়ি দিয়ে গোটা এলাকা ঘোরাবো। আর তুই কি জানিস তোর সঙ্গে আমি সংসার করবো না, আমার সঙ্গে সংসার করবে তোর বাবা।
That's all right. পুরো একবারে মেন জায়গায় খোঁটা মেরেছে।
বুড়ো মুখ পোড়া এটা
না দাদা গো, কি বলবো, কি সুন্দর চড়া জমি, ওখানে দুধেশ্বর মাসুরি হবে, সেই জমি বলে এ নাকি ধান হয় না।
হয়তো
তা ধান কি করে হবে?
করতে পারে না।
প্রতিটা গোছ যদি নুয়ে মারে ধান হবে।
ইয়ে হ্যাঁ বেরো,
বেরো গিটগিটা বেরো, একবারে গাড়ি রাস্তা উঠে যাবে, যা বেরো।
বাবা বৌমার কাটিংটা একবার দেখো।
কি হয়েছে দেখ,
এই বর্তমান দিনকাল বাজার যা হচ্ছে এখন মেয়ে ছেলের বাজার, ওরা যা বলবে যা করবে সব মেনে নিতে হবে। তুই বেরো, বেরো,
থাকবো না, আমি থাকবো না, চলে যাবো, যেদিকে দুটো চাই চলে যাবো।
যা।
এবারে কোনোদিন আসবো না। বুড়ো বয়সে ভীম যুদ্ধের দোষ হয়েছে,
এই বেরো তো।
এই কথা বলে
বুড়ো বয়সে আসবো না, আসবো না।
আরে কিছু পারে না বলে। হ্যাঁ। সত্যি আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সত্যিকার তোমার পছন্দের আমি তারিফ করি। তুমি যে আমার সঙ্গে সংসার করে বলছো এটা আমি শুনে খুব ধন্য হলাম। তো সত্যিকার কেন বলবে না বলো তো? ও যদি না কিছু পারে, না পারে কাজ করতে, না পারে গাড়ি চালাতে, না পারে ইনকাম করতে, মেয়ে ছেলে মেনে নেবে? তবে মোটামুটি আমার বয়স ভালো আছে, হয়তো চুলটা পেকে গেছে, চুল পাকলে কি হবে, দাঁত আমার ঠিক আছে, খুব একটা অসুবিধা হবে না।
হ্যাঁ
বলো এখন তোমার কি কি লাগবে বলো তো?
ও দি, এ বুড়োর কি বমির বিগার এলো নাকি বলো দিনি? এই বুড়ো আমার সহ্য করতে পারে না, আমি টিকটক করি বলে আমার হাতে জল পর্যন্ত খায় না। এই বুড়ো আমার প্রতি এত ভেঙে পড়লো কেন বলো দিনি? এর পেছনে কি কোনো ব্যাপার আছে নাকি? আচ্ছা, এর কাছ থেকে পটিয়ে পাটিয়ে কিছু মাল আদায় করে নিতে হবে। বাবা
নোটিস not, ওই সম্পর্ক একদম চেঞ্জ, ওই ভাষা বলবে না।
কি বাবা?
তুমি যেটা বলেছ সেই কথাটা আমি সবার সামনে রাখার চেষ্টা করব।
হ্যাঁ
তাতে যদি আমি ফিট হয়ে যাই যাব, জল খেয়ে উঠে ধরবো।
আচ্ছা ধরবে।
বলো এখন তোমার কি কি লাগবে বলো। ও যা যা দিতে পারে নে, তোমার প্রত্যেকটা জিনিস মনের আশা আমি পূরণ করব।
হ্যাঁ
বলো।
তুমি করবে?
হ্যাঁ অবশ্যই।
ও বাবা তুমি করবে? ও বাবা তাহলে শোনো, এই কদিন আগে তোমার ছেলেকে আমি বলেছিলাম, এই দেখো আমি একটু টিকটক মিকটক করি, আমার ভালো ড্রেস মেয়ে লাগে, বেশি টাকা নয়।
হ্যাঁ
আমি কি সেরকম মেয়ে বলো দিনি? আচ্ছা এই দেখো মাত্র 1 লাখ টাকা দাও।
তা ও কি করে দেবে? ওর কি কিছু আছে?
দিলে না।
আমার ওই ডায়মন্ড হারবার হাসপাতালের সামনে চা দোকান আছে, ওইটা বিক্রি করে দেবো।
হ্যাঁ
রেখে কি হবে বলো দিনি? আমি নতুন জীবনে পা দিতে চলেছি, ও বিক্রি করে তোমাকে আমি 2 লাখ মারবো।
ও বাবা আরো শোনো, এই মোবাইলে আমি ভিডিও করি, এই ভাঙা মোবাইলে ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তাই লাইক কমেন্ট ভালো আসে না। বাবা একটা নতুন ফোন কিনে দাও না গো।
এই ফোন কি চলে?
হুম
এই ফোন তুই ব্যবহার করছো? আমি আমার 1 বিঘা জায়গা বিক্রি করে আমি তোমাকে ডবল আইফোন কিনে দেবো।
হ্যাঁ ও
হ্যাঁ, আর কি বলি শোনো, তুমি যা যা বলেছো আমি সব জিনিসটা আনতে চলে যাচ্ছি।
বলো। হ্যাঁ যাও।
তবে আমি আসার আগে কাজকর্ম সেরে সেরে বিছনা মাদুর করে রাখবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ও বাবা শোনো শোনো, আমি বাড়িতে রান্না করব না, হোটেল থেকে খাবার আনবে। আমাদের কি আনন্দ হচ্ছে না? আনন্দে শুধু বলতে ইচ্ছে করছে, আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ওটা আগে চিনে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, আমি ফুলের কলি তুমি হবে মালি, আমি ফুলের কলি তুমি হবে মালি, ওটার আগে চিনে দিও না। দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা, দিবানা দিবানা দিল দিবানা।
এই যে তোমার ফুলের কলি ফোটার আগে আমি সব মালপান নিয়ে চলে এসেছি।
এনেছো?
হ্যাঁ, আর তোমাকে একটা কথা বলি, আর কষ্ট করতে হবে না, রান্না বান্না করতে হবে না, আমি অনলাইনে খাবার বুক করে দিয়েছি, এক্ষুনি চলে আসছে, খেয়ে শুয়ে পড়বো।
বলো। করবো না না না। হ্যাঁ
তার আগে তুমি বিছানার উপরে চলে এসো।
কোথায় যাব?
ও বাবা রে, বিছানাটা কি অবস্থা, এক হাঁটু করে ধুলো পড়েছে রে। ওরে ধুলো আজকে তো চিন্তা করতে হবে না, আজকে ধুলোর উপরে রে। চলে এসো।
কোথায় যাব?
ওই বলে কোথায়?
ইয়ে বুড়োর কি গোয়া উঠেছে নাকি বলো দিনি? আমি কোথায় যাবো গো, কোথায় যাবো? হ্যাঁ
এই যে তোমার বাবা এক কথার মানুষ ছিল, তুমি তার মেয়ে, এত লোকের সামনে কথা দিয়েছ যে কার সঙ্গে ঘর করবে, হ্যাঁ আমার সঙ্গে ঘর করবে, ওই জন্য আমি সব মালপাট কিনে এনেছি, ঝপ করে চলে এসো।
তাই কি করবো? হ্যাঁ বলেছি। হ্যাঁ ও কি সত্যিকারে বলেছি নাকি? ও তো আমি নাটক করেছিলুম। আমি যাব না বাবা,
না তো তুমি কত বড় মেয়ে, আমি তোমাকে দেখতেছি, কোনো কথা নয়, তাড়াতাড়ি চলে এসো।
আমি যাব না।
আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি। ওরে না বললে শুনবো? এই মুহূর্তে টাকা নেই দাদা গো, কি বলবো, লোকের কাছ থেকে 50,000 টাকা সুদ করে নিয়ে মালপাট কিনেছি, আর এখন না বললে আমি ছেড়ে দেবো। আমি বিছানা পেতে বসে আছি, তোমার অপেক্ষায় আছি, তোমার অপেক্ষায় আছি।
এখন আমি কি করি লজ্জাতে যে মরি, এখন আমি কি করি লজ্জাতে যে মরি, ঘোড়ার লাগাম ধরবি জুয়াটি।
ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ধরবো গাড়ি স্টিয়ারিং মিটার উঠবে যে রানিং, ড্রাইভার আমি পাকা আছি, করবো কন্ট্রোলে।
না না না, এই বুড়ো না।
I I লো রাত ফুরালো, I I লো রাত ফুরালো, I I লো রাত ফুরালো, চলে এসো।
বাবা
ও হারামির বাচ্চা রে, এলি এলি আর একটা মিনিট পরে আয়।
ঘর থেকে আমার বের করে দিয়ে বৌমার সঙ্গে রাসলীলা আরম্ভ করেছো।
এই পেঁচার বাচ্চা, যে সংসারে যার আয় নেই, ইনকাম নেই, কোনো কাজকর্ম পারে না, সে সংসারে তার দাম আছে? বেরো।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে,
আর কচিরে তুই সরে যা, মশানে বেড়েছে।
তোমার মশান বেড়ে গেছে, কাঠ তো শ্মশানের দিকে আগিয়ে গেছে,
এই কচে, টিভি যদি খারাপ হয় পাবলিক কাহে গালাগালি দেবে? টিভিকে গালাগালি দেবে, কোম্পানিকে দেবে? তা আমি কোম্পানির লোক আছি, ব্যাপারটা বুঝে নিচ্ছি, বেরো।
সাপের চাপি বুকে নিয়ে রাত কাটছে।
আর তীক্ষ্ণ বিষ ঢেলে দেবে ফোনা তুলেছে। ইয়ে জাতা সাপ নয়, এ তো জাদু গোকরো,
এই, ও যদি জাত গোগরো হয় আমিও কালা নাগিনী রে।
আমিও মেন ওঝা।
পুরো বিশ্ব নীল করে দিয়েছি একদম।
একদম ডেট, আপদ বিদায় হয়েছে।
এই তুই কি ভেবেছিস মরে গেছি? এই কচি একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম রে, এবারে তো উঠেছি, এবারে তো ধরবো।
গোপন প্রেমের মধুর খেলা জমে উঠেছে।
কচি রে তুই সরে যা, মশারে বেড়েছে।
সাপের চাপি বুকে নিয়ে।
রাত কাটছে,
তীক্ষ্ণ বীজ ফেলে দেবে ফোনা তুলেছে।
বাবা নয় পশু এসে, বাবা নয় পশু এসে সম্পর্ক ভুলেছে।
I I লো ফুরালো, I I লো রাতে ফুরালো, I I লো।
না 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 না,
একদম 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 বাবা,
আর তো সহ্য করা যাচ্ছে না রে। আর বাবা বলে মানবো না, গায়ে হাত তুলতে বাধ্য হবো বাবা।
গায়ে হাত তুলবে আর আমি বাবা হয়ে চুপ করে থাকবো। এই একটা কথা মনে রাখবি, চুল পাকলে কি হবে, দাঁত ঠিক আছে, একবারে কামড়ে ধরবো।
বাবাটাতে হবে আজ কার্গিলের লড়াই।
আর বাছুর তুই সরে যা, হামলাচ্ছে গাই।
আমি গাই হাম্মা,
বাবা
ওরে বাছুর, তুই কেন বুঝতে পারছিস না, গাইটা যে হারে হামলাচ্ছে, একে ঠিক টাইম মতন জল খড় না দিলে ও কি গোয়ালে থাকবে?
কালকে যে কুমিরে নিয়ে আমি যে মরি,
আর গদির বিছানায় এসো একবার যুদ্ধ করি।
কি করব?
আমার বাবা না কাল
এই দেখো, তুমি রাগারাগি করে বিশ্বাস করো, তোমার জন্য অনেক টাকা খরচা করে আমি নরম নরম বিছানা এনেছি, খুব আরাম হবে, চলে এসো।
বাবাটাতে হবে আজ কার্গিলের লড়াই।
বাচ্চা তুই সরে যা, হামলা আছে গাই।
কালকে যে কুমিরে নিয়ে আমি যে মরি।
গদি বিছানায় এসো একবার যুদ্ধ করি। নন্দ বলে কথার ভুলে, নন্দ বলে কথার ভুলে শাস্তি বলেছে। হাই I লো দাদু ফুরালো, I I লো দাদু ফুরালো, ছেড়ে দে রে।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আমরা তোমার বৌমা, বৌমা মানে মেয়ের মতো। তুমি যদি আমার শ্বশুর না হয়ে অন্য কেউ হতে না, পায়ের এই জুতোটা দিয়ে তোমার গলটা আমি ফাটিয়ে দিতাম।
ব্যাস ব্যাস বৌমা, ব্যাস বৌমা, ব্যাস। আজকে তুমি যার অহংকার না এতটাই নিচে নেমেছ, সেগুলো তো ভগবানের দোয়া দান। মরবি যখন যাবি শ্মশানে, পরের কাতলা পাবি। এ সংসারে কি আছে তোর, কি বা দিয়ে যাবি? আচ্ছা বৌমা, তুমি কি ভুলে গেছো সেই দিনে সেই কথা? তোমার বিয়ের দিন বর আসেনি, তুমি হয়ে গেলে লগ্ন অবস্থা, আর সেই বিয়ের পুরোহিত ছিলাম আমি। আমি তো ছুটে গিয়ে তোমার জীবন বাঁচাই, তারপরে আমার ছেলেকে ডেকে বিয়ে দিয়ে আমার সংসার তোমাকে আমার বৌমা করে আনলাম। বাবা, আর আমার সংসারে এসে আমার বংশ তুলে তুমি গালমন্দ করছো বৌমা। জানো বৌমা, তুমি যখন আমার ছেলেকে বলো না যে তুই তোর বাপ ঘর করবে, এই কথাটা শুনে না আমি সহ্য করতে পারিনি গো বৌমা। তাই তোমাকে ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য আমি এই যে অভিনয়টা করেছি, তাই আমাকে তুমি ক্ষমা করে দাও বৌমা। আর আমি আর সংসারে থাকবো না।
না বাবা না,
কেন জানিস বাবা, এই বর্তমান সংসারে না শ্বশুর শাশুড়ি যখন বয়স হয়ে যায় তারা যে জঞ্জাল হয়ে যায়, তাই আমি জঞ্জাল হয়ে তোদের সোনার সংসারে আমি থাকতে চাই না। আর যাওয়ার সময় একটা কথা বলে যাচ্ছে বৌমা, কুসন্তান হতে পারে, কিন্তু মাতা পিতা কখনো হতে পারে না গো বাবা, মাতা পিতা কখনো হতে পারে না।
বাবা না বাবা না, আমাকে ছেড়ে যেও না বাবা, আমাকে ছেড়ে যেও না। ছোট্ট থেকে কোলে পিঠে করে আমাকে বড় করে মানুষ মানুষ করেছো, আমার ছেড়ে যেও না বাবা। তুমি আমার বাবা নয়, তুমি আমার বাবা নয়, তুমি যে আমার প্রাণের ঠাকুর বাবা, তুমি যে আমার প্রাণের ঠাকুর। ভুল করছি ডাইনিকে বিয়ে করে, ভুল করছি ডাইনিকে ভালোবেসে, ভুল করছি ডাইনিকে মাথায় তুলে, তাই এই মুহূর্তে এই বাড়ি থেকে দূর হয়ে যা, কাল লাগেনি।
ওগো ওগো, আমি যে ভুল করেছি, আমাকে আমাকে তুমি ক্ষমা করে দাও।
জীবে প্রেম করে যেই যেউন সেজন সেবেছে ঈশ্বর। তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তোমাকে ভাবতে পারি কি পর? ওগো আমরা দুজন মিলে আবার বাবাকে ফিরিয়ে আনবো, আবার নতুন করে সংসার করে তুলবো গো, আবার নতুন করে সংসার করে তুলবো।
আচ্ছা, তোমার কি মনে পড়ে আমাদের বিয়ের পর সেই যে প্রথম হানিমুনে যাওয়া, সেখানে টিপে টিপে বৃষ্টি, বৃষ্টির মধ্যে তুমি গেয়ে উঠেছিলে
মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সেটাই ভিজায় দে। মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সেটাই ভিজায় দে। রিমঝিম বৃষ্টি ভিজতে ভালো লাগে, রিমঝিম বৃষ্টি ভিজতে ভালো লাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুতে চাই পিয়ারে, তোর লাগি ছটফটি মন করে, ও তোর গোরা গালে ছুতে চাই পিয়ারে, তোর লাগি ছটফটি মন করে। মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সেটাই ভিজা দে। মেঘা ওরে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা সেটাই ভিজা দে।